এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, ইতিমধ্যে আবারও আসতে চলেছে গভীর নিম্নচাপ।
আজ থেকে প্রবল বৃষ্টি চলবে বাংলায়, রবিবার পর্যন্ত কোন কোন জেলায় কেমন দুর্যোগ হবে? তো সকাল থেকেই মুখ ভার কলকাতার আকাশের, সঙ্গে টিপটিপ বৃষ্টি চলছে, যে কোনো সময় গুরুতর হয়ে যেতে পারে ঝমঝমিয়ে বৃষ্টি। হাওয়া অফিস বলেছে আগামী দুদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ও উত্তরবঙ্গের পাঁচটি জেলায়। সেই সঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, এর প্রভাব পড়বে বাংলাতেও। নিম্নচাপের বৃষ্টি কতদিন চলবে আজকে আপনাদের জানিয়ে দেবো। যে সমস্ত চাষিদের ইতিমধ্যে মাঠে কাজ চলছে এবং পশ্চিমবাংলা সহ বাংলাদেশের ব্যাপক হারে এই নিম্নচাপ তাণ্ডব চালাতে পারে, আজকে সেই পূর্বাভাস আপনাদের জানিয়ে দেবো যে কতদিন চলবে এই গভীর নিম্নচাপের বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। গত কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে বাংলায়। গতকাল দিনভর বৃষ্টি হয়েছে, আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বইতে পারে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যে হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে অর্থাৎ আজ একই আগস্ট থেকে ছয়ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে আজ থেকে ছয়ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিস জানিয়েছেন, শুক্রবার থেকে ছয়ই আগস্ট পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে ছয়ই আগস্ট পর্যন্ত আলিপুর দুয়ার, কোচবিহার এর ভারী বর্ষণ হতে পারে। দুই দিনাজপুরে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আজ পুরুলিয়ায়, বীরভূম, পশ্চিম বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় তাপমাত্রা কত থাকবে? হাওয়া অফিস সূত্রে খবর, শুক্রবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকতে পারে এবং শহরের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক নিরানব্বই শতাংশ এবং ন্যূনতম পনেরো শতাংশ। কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার কোনো হেরফের হবে না। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা প্রতিনিয়ত এই রকম আবহাওয়ার খবর পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ইতিমধ্যে বাংলাদেশের বন্যা সৃষ্টি হতে চলেছে এবং বিশেষ বিশেষ জায়গায় বন্যা হয়েছে বাংলাদেশে।